বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আজ পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। সঠিক রেটটা জানতে অবশ্যই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ শনিবার ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, আজকে সর্বপ্রথম আপনারা জানবেন মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা আটত্রিশ পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আজকে একশো একুশ টাকা আটত্রিশ পয়সা এবং ক্যাশ পেয়ে যাবেন একশো একুশ টাকা বিরানব্বই পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিরিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচানব্বই টাকা একাত্তর পয়সা থেকে ছিয়ানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন পঁচানব্বই টাকা একাত্তর পয়সা, ক্যাশ পাবেন পঁচানব্বই টাকা একাত্তর পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ষট্টি টাকা একত্রিশ পয়সা থেকে একশো ছেষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ষাট টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো চৌষট্টি টাকা তেত্রিশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা থেকে একশো ছেচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা তেতাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা বত্রিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা থেকে একশো ছেচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একাশি টাকা তেরো পয়সা থেকে বিরাশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একাশি টাকা তিন পয়সা, ক্যাশ পাবেন একাশি টাকা তিন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিয়াত্তর টাকা চোদ্দ পয়সা থেকে চুয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একাত্তর টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন উনসত্তর টাকা তিরিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে ছিয়ানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো চোদ্দ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেরো টাকা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বিরানব্বই টাকা অষ্টআশি পয়সা থেকে তিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা নব্বই পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ষাট পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো দুই টাকা এক পয়সা থেকে চারশো তিন টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চারশো দুই টাকা এক পয়সা, ক্যাশ পাবেন তিনশো একানব্বই টাকা চৌরাশি পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা নব্বই পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা নব্বই পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো ছাব্বিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পেয়ে যাবেন আটশো ছাব্বিশ পয়সা, ক্যাশ পাবেন আটশো ছাব্বিশ টাকা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাউন্ন টাকা আঠারো পয়সা থেকে একশো তিপ্পান্ন টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা উনচল্লিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন এক টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক আটশো বিরাশি পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক উন শূন্য দশমিক আটশো নব্বই পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা বিশ পয়সা। দর্শক, মাল্টিজ এক লিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা থেকে তিনশো চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।